গত 12ই জুন বেলা 1টা বেজে 41 মিনিট নাগাদ একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। গোটা দেশ নিস্তব্ধ হয়ে গেল। আজ আমি জানাবো সেই দিন কী হয়েছিল, যেখানে 6 জুন বিশ্বের সবচেয়ে উঁচু ব্রিজ প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্ঘাটন হয়, যা গোটা ভারতবাসীর কাছে একটা গর্বের বিষয়। তারই কয়েকদিনের মাথায় ঘটে গেল দেশের ইতিহাসে এক ভয়াবহ দুর্ঘটনা। আহমেদাবাদের সর্দার বল্লভভাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে 1টা বেজে 38 মিনিট নাগাদ 242 জন যাত্রী নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয় AI 171, যা টেক অফের 200 ফিট উঁচুতে উঠেছে। তখনই পাইলটের মুখ থেকে শেষ কথা শোনা যায়, মেডে মেডে মেডে। তিনি তিনবার উচ্চারণ করে। আসলে মেডে কথাটি অর্থ কি জানেন? মেডে হলো আমাকে, মানে হলো আমাকে সাহায্য করুন। এই কথাটি বলেছে, তার 9 সেকেন্ডের মধ্যেই বিমানটি সামনে থাকা মেডিকেল হোস্টেলে যেয়ে ধাক্কা মারে। এই হোস্টেলে 100 জনেরও বেশি সিনিয়র ডাক্তার, জুনিয়র এবং অন্য অন্য ছিল, সিনিয়র ডাক্তারদের পরিবারও ছিল। নিত্যদিনের মতোই তারা হাসি ঠাট্টা করে দুপুরের লাঞ্চ করছিল। তখনই হঠাৎ গোটাই ধোঁয়ায় ভরে যায়, যে যেদিকে পারছে ছুটে যাচ্ছে। বিমানের এত পরিমাণ ফিউল ছিল যে আকাশে ভেসে থাকতে অনেকক্ষণ সক্ষম, প্রায় 58,000 লিটার। তারই জন্য এত বড় দুর্ঘটনা ঘটে গেল। বিমানের মধ্যে 242 জনের মধ্যে 241 জনের মৃত্যু হয়েছে, আর একজন কোনো ক্রমে বেঁচে গেছে। তিনি ইমার্জেন্সি গেট দিয়ে ঝাঁপ মেরে দিয়েছিলেন, তাই ভাগ্যক্রমে বেঁচে গেছেন। এই বিস্ফোরকের মধ্যে ডাক্তার এবং অন্যদের মৃতের সংখ্যা জানা যাচ্ছে 260, পরে এটা তদন্ত করে বাড়তেও পারে। এত বড় দুর্ঘটনা কিভাবে ঘটেছেন জানেন? এর দায়ভার কার? জানা যাচ্ছে বার্ড অ্যাটাক। আসলে বার্ড অ্যাটাক কী জানেন? একসঙ্গে পাখিরা যখন যায় তখন দুর্ভাগ্যবশত ইঞ্জিনের ভেতরে পাখি ঢুকে গেলে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। কিন্তু প্লেন তো দুটি ইঞ্জিন থাকে, একটি বন্ধ হয়ে গেলেও অটো কাটের মাধ্যমে আরেকটি চালু হয়ে যায়। একসঙ্গে দুটি ইঞ্জিন কি বন্ধ হতে পারে? এই জন্য তদন্ত চলবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই স্থানে এসেছেন। টাটা কোম্পানি মৃত পরিবারদেরকে 1 কোটি টাকা করে দেবে, আর যারা নিহত হয়েছে তাদেরকে সম্পূর্ণ চিকিৎসার দায়ভার। কিন্তু একটা মানুষের প্রাণের দাম 1 কোটি টাকা, এমন আছে যার গোটা পরিবার নিয়ে লন্ডনে যাচ্ছিল, তার তো গোটা পরিবার শেষ হয়ে গেছে, তার 1 কোটি টাকা নিয়ে কী করবে? কিছু বলার নেই, মর্মান্তিক মৃত ঘটনা। এই মৃত্যুদের প্রতি শান্তি কামনা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। জীবনের কোনো দাম নেই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন, এবং মৃতদের প্রতি যদি পারেন তাহলে কমেন্টে ওম শান্তি লিখে যাবেন। ধন্যবাদ।